বাংলাদেশের বুক চিরে ভারত যে রেল লাইন করতেছে, এটা তো নতুন কোনো কথা না। এটা কি নতুন কথা? আরও কিছু করবে। মনে করেন যে কেমন যেন বাংলাদেশ ভারতেরই একটা অঙ্গরাজ্য, তবে ভারতের সমস্ত অঙ্গরাজ্যগুলো তারা সব কিছু পাবে, শুধুমাত্র এই বাংলাদেশের মতো অঙ্গরাজ্যটা ভারতের গোলামি করে যেতে হবে। দেখেন, ভারত বাংলাদেশকেই দখল করবে এক সময়, পাকিস্তান তো দখল করতে আসবে না, কারণ বাংলাদেশের চারিপাশে আছে কি ভারত। এরাই বাংলাদেশের মানুষদেরকেও চষবে, এরপরে যে বাংলাদেশের অর্থ সম্পদ তো নিয়ে তো যাবেই। আর ট্রেন লাইন যে হচ্ছে, যদি একটা দুর্ঘটনা ঘটে, ওরাই ঘটাবে, ঘটায় আবার সেটা বাংলাদেশেরই দোষ হবে। মানে যেদিকে যাবেন সেদিকে আপনি সমস্যার সম্মুখীন হবেন। আপনি আজও পর্যন্ত তিস্তার পানি বন্ধ করতে পারলেন না। পানি যখন হয় তখন গেট তারা খুলে দেয়, গেট ওপেন করে দেয়। সিলেটে প্রতি বছর হাজার হাজার কোটি টাকা লোকসান হচ্ছে এই তিস্তা নদীর পানির কারণে। সিলেটের মানুষ তারা ঠিকমতো কোনো কিছুই করতে পারতেছে না, স্থায়ীভাবে যে একটা কাজ করবে বছরের পর বছর ধরে, এরকম কোনো কিছু করতে পারতেছে না সিলেটের মানুষ। আপনাদের কি চোখে যায় না? আপনারা উন্নয়ন উন্নয়নের জোয়ার তুলতেছেন, উন্নয়ন উন্নয়নের জোয়ার তুলতেছেন, কই ব্যারিস্টার সুমনকে তো দেখলাম না এই বিষয় নিয়ে কথা বলতে। ব্যারিস্টার সুমন এটা মানে কি বলবো আর, ওই যে ধান্দাবাজ বলে না, ধান্দাবাজ, তার চেয়েও মারাত্মক ব্যারিস্টার সুমন। ওর সব বিষয়ে দলীয় ব্যাপারে ওর কোনো হস্তক্ষেপ নেই। যারা ঘাগুমাল ঘাগুমাল এই সমস্তদের ব্যাপারে তার তো লাইভ ওঠে না, তার এই ব্যাপারে কথা হয় না। কথা হয় কোন সময়, ঘাগুমালরা যখন বের হয়ে যায় ওই সময় ফাটায় ফেলায় দেয়, বিশাল এক ইয়ে গেছে। কিন্তু ও তো জানে না, দেশের প্রত্যেকটা মানুষ জানে যে কিটা ঘাগুমাল। এই যে দেখেন বর্তমানে রানিং রানিং হারুন সাহেব আছে না, হারুন সাহেবকে তো আপনারা সবাই চেনেন, সেও তো ওই ধরনের একজন কর্মকর্তা, তাই না? তার একটু হিসাব কিতাব মিলে দেন, সেও দেখে নেন কোনো একটা অঙ্গরাজ্য কিনে বসে আছে। যদি বাংলাদেশে না কেনে দেখবেন সিঙ্গাপুরে কিনে বসে আছে। তো এই যে বাংলাদেশের মানুষ তারা কিন্তু জানে, সব কিছুই জানে, কিন্তু তারপরও কেন কথা বলে না? হক কথা সঠিক সময় যদি বের না হয় তাহলে ওইটা কোনো হক কথা না, বুঝতে পারছেন? ওইটা তো ধোঁকাবাজি আর কিছুই না। দেশের আঠারো কোটি জনগণের সাথে ধোঁকাবাজি করতেছে, ধোঁকাবাজি ছাড়া আর কোনো কিছুই না। অন্যান্য দেশের তেলের দাম যা আছে তাই আছে, বাংলাদেশের তেলের দাম কিন্তু বাড়তেই আছে, জিনিসপাতির দাম বাড়তেছে, ইনকাম বাড়তেছে বাংলাদেশের। বাংলাদেশে তো বর্তমানে অনেক শিক্ষিত মানুষ, কিন্তু চাকরি কোথায়? বাংলাদেশে ইন্ডিয়ান নাগরিকরা হাজার হাজার নাগরিক চাকরি করতেছে, কিন্তু বাংলাদেশে চাকরি পাচ্ছে না, বাংলাদেশের ছেলেরা চাকরি পাচ্ছে না। কিছুই বলার নেই।